দাদি তুমি ঘুমাও, আমি দুই ঘন্টার মধ্যে আইতাছি। হ্যাঁ?
হ, আমি খালি ঘুমাই থাকবো, সকলে কামে কাজে যায় আর আমি সারা দিন একলা একলা ঘরের মধ্যে, কথা কনের একটা মানুষও নাই।
ও তুমি তাইলে কথা বলার সঙ্গী চাও?
না তা আমি মুখের মধ্যে তালা দিয়ে রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমারে কথা কওয়ার সঙ্গী দিতাছি।
আমি কোনো অচেনা লোকের সঙ্গে মোবাইলে কথা কই না।
হ্যাঁ দাদি, তুমি মোবাইলে কথা কইবা না, তুমি এআই এর লগে কথা কইবা।
সেইটা আবার কেডা?
সেটা যন্ত্রের মানুষ, তুমি যা যা জিগাইবা সব জানতে পারবা।
কি কসেরি?
হে এআই, আপনি আমার দাদির সঙ্গে গল্প করুন।
কি গল্প করব?
আমার দাদি একা একা থাকেন, তাই আপনাকে সঙ্গী হিসেবে দিলাম। তিনি যা জিজ্ঞেস করবেন তাই উত্তর দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি উত্তর দেব।
দাদি কথা কও, আমি তাহলে গেলাম। হ্যাঁ।
নাতিটা যে কই গেল?
হয়তো কোনো কাজে।
আপনি কেডা?
আমি এআই। আপনি কে?
আমি দাদি।